শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই আগে কিছুটা জামা কাপড় ছিল হালকা ভিজে, সেগুলো বাইরে দিয়ে গেলাম। এখানে বেশ সুন্দর রোদ্দুর আর তার সাথে হাওয়া। তো তারপরেই ঘরে চলে আসলাম। বেডশিটটা আজকে চেঞ্জ করব আর এটা একেবারে ক্লিনিং করে ফেলবো। কারণ কি বলতো, বাচ্চা কাচ্চার বাড়ি তো, বেডশিটটা না বেশি দিন ভালো থাকে না, খুব নোংরা হয়ে যায়। তো সেই কারণেই আর কি। তো তলায় আমি একটা বেডশিট এমনিতেই পেতে রেখেছি যাতে করে তোষকটা খারাপ না লাগে দেখতে। তো যাই হোক, এই সুতির বেডশিটটা টান টান করে দিয়ে এর ওপরে যে বেডশিটই পাতবো না, খুব সুন্দর টাইট হয়ে থাকবে। তো আজকে সারা দিন সকল কাজকর্ম করেছিলাম আর তার মাঝে শবে বরাতটাকে এভাবেই উপভোগ করেছি আর এভাবেই পালন করেছি। অবশ্যই তোমরা পাশে থেকো। আশা করছি পুরো ভিডিওটি দেখার পরে তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো শবে বরাতের দিন আমি যেটা দেখেছি, আমাদের আশেপাশে না সবাই কাচা ধোয়া, মোছা, মাজা ঘষা এই সকল জিনিস করে থাকে। তো আমিও আজ সকাল থেকে অনেকগুলো জামা কাপড় কেচেছি, পরিষ্কার পরিচ্ছন্ন সবটাই করেছি। তো ভাবলাম বেডশিটটা একটুখানি বদলে দিয়ে নিই। যে কোনো পার্বণেই দেখবে খাটের বেডশিটটা চেঞ্জ করলে কিন্তু পার্বণ বলে মনে হয়। তো যেহেতু শবে বরাতের দিন সন্ধ্যে থেকে নামাজ কালাম পড়ার একটা অনেক বড় সুন্দর একটা দিন থাকে, তো সেই কারণে চেষ্টা করব সকাল সকাল সমস্ত কাজ সেরে নিতে। অনেক অনেক জায়গায় প্রচলিত যে রুটি করা, রুটি খাওয়া, আমাদের এখানেও অনেকে করে, তবে রুটি করাটা আমার না খুব একটা ভালো লাগে না। শবে বরাতের দিন মানে নামাজ কালাম পড়া, কোরআন শরীফ পড়া, এইগুলোই। খাওয়া দাওয়া আমার খুব একটা ভালো লাগে না। তো দেখো এদিকে একটুখানি লেবু পানি করে নিলাম। সকালবেলা উষ্ণ গরম পানি লেবু, ওটাই চায়ের মতো খেয়ে নিচ্ছি। চাটাকে এখন অ্যাভয়েড করে এখন লেবু পানিটাই চলছে আমার। হয়তো খেতে একটু কষ্টকর, তবে মানিয়ে নিয়েছি। সমস্ত পরিস্থিতিতে মানিয়ে নিতে পারলেই অনেক সুন্দর দিন আমাদের আসে। তো সেই সুন্দর দিন, সুন্দর শরীরের অপেক্ষায় এখন খাবার দাবার অনেক কিছু অ্যাভয়েড করে ওই তেল বাদে খাবার আর অনেক খাবার যেগুলো খেতে অনেক কষ্ট সেগুলোই খাচ্ছি।
তো যাই হোক, দেখো পুকুরে বেশ সুন্দর করে বাসনগুলো মেজে নিচ্ছি। আর আজকে ওই বলতে পারো খুব একটা বাসন হয়নি, একেবারেই যে হয়নি সেটা বলবো না, কারণ আমি রাত্রে অনেকগুলো কাজ করে ঘুমাই, তো যার কারণে না সকালে উঠে কাজটা একটু হলেও কম থাকে। তো ছাই দিয়ে প্রত্যেকটা বাসন সুন্দর করে মেজে নিলাম। আর এখন যেহেতু শুকনোর সময় পাতা পড়ে সমস্ত বাড়ি আর এরকম শানের ওপরে না ভর্তি হয়ে যাচ্ছে, একমাত্র নারকেল পাতাটাই যা পড়ে না, আর সমস্ত গাছের পাতা ঝরে পড়ে। তো এই সময় উঠোনটা পরিষ্কার রাখা অনেক বেশি টাফ, অনেকটাই কষ্টকর, তারপরেও চেষ্টা করছি পরিপাটি রাখতে। তো দেখো প্রত্যেকটা বাসন খুব সুন্দর করে করে চুবিয়ে ধুয়ে নিচ্ছি। আসলে কি বলো তো, ছাই দিয়ে তো মাজা, ওই কারণে 2-3 বার না ধুলে পরিপাটি হয় না। তো যাই হোক, দেখো আমি সুন্দর করে সমস্ত বাসন মেজে ফেললাম। আর হাঁড়ি কড়া যা যেখানে ছিল আমি রাত্রেই মেজে নিয়েছিলাম, যার কারণে দুটো তিনটে বাসন। তো এই ঘরটায় চলে আসলাম। এখন সুন্দর করে পর্দাটা খুলে দিয়ে তারপরে জানলাটা খুলে দেব। আর এই ঘরটায় যেহেতু কেউ শুইনি, অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্নই আছে, শুধুমাত্র খাটটা একটুখানি ঝেড়ে দিলেই হয়ে যায়। তো সিমরানের যেহেতু পড়াতে আসে আর এই ঘরেতে বসেই পড়ে, বই খাতা সবটাই পাশে এরকম টাল করে রেখে দেয়। তো এগুলো প্রত্যেক দিন যে কতবার আমার গোছাতে হয় তার কোনো না ঠিক ঠিকানা নেই। তো বাক্সের ওপরটা একটু খালি করে নিলাম। আর বেশ অনেকটা সময় দোকানে কাটিয়ে আসলাম, দোকানদারি করে বাড়িতে আসলাম ঠিক 1টার সময়। তো দোকান থেকে আসার সময় এই যে দুধ, ডাল, তারপরে শুকনো লঙ্কা, তারপরে বেসন, আমার যে যাবতীয় জিনিসগুলো মোটামুটি ফুরিয়ে গেছে সেগুলো আনলাম। ওই সাপ্তাহিক বাজারের মতো অল্প অল্প করেই আনলাম। আর এদিকে দেখো ঈশার জন্য একটা কলাও এনেছি, আর এই আমার জন্য একটু টক দই। তো এখান থেকে ছিঁড়ে কিছুটা ঈশা খেয়েছিল আর ওরকম গার্ডার মুড়ে রেখেছিলাম। আর এই যে বেকারি বিস্কুট, এগুলো আমার প্রচুর ভালো লাগে, যার কারণে ওই 5-7 পিস মতো এনেছি। তো চিনিটা আনতে আনতে ভিজে পুরো কি অবস্থা দেখো, এক পাশটা পুরো ভিজে গেছে। আর দোকানে যেটুকান টাইম বসেছিলাম এই আদা রসুনগুলো সুন্দর করে কেটে নিয়েছিলাম। আর এদিকে দেখো একটুখানি সরু সিমই এনেছি। ওই সিমইটা না সুন্দর করে দুধ দিয়ে রান্না করব, ফ্রিজে কিছুটা দুধ আছে। তো এদিকে বুটটা আমি সকালবেলা দোকানে গিয়ে ভিজিয়ে দিয়েছিলাম, আর আসার সময় এগুলো সুন্দর করে গুছিয়ে আনলাম, কারণ আজকে একটুখানি বুটের ঘুগনি বানাবো। যেহেতু দুপুরবেলা রান্না নেই আজকে আমার, শুধু একটুখানি আমার জন্য ভাত করব আর একটুখানি ঘুগনি করব, বাচ্চারা সন্ধ্যাবেলা খাবে। আর কি বলতো, শবে বরাতের দিন না অনেকেই বাড়িতে আসে, তো একটুখানি সিমই দিলে ভালো লাগে, কিংবা একটুখানি ঘুগনি দিলে বেশ ভালো লাগে। তো একটু বেশি করেই করে রাখবো, যাতে করে কেউ যদি আসে তাদেরকে দিতে পারি।
তো এদিকে প্রত্যেকটা জিনিসপত্র বয়েমে বয়েমে করে গুছিয়ে রাখছি। আর প্রত্যেকটা বয়েম আমার দোকানের মালপত্র খালি হয়, আর আমি সুন্দর সুন্দর এরকম ছোট্ট বয়েম দেখে আনি। এটা হচ্ছে চোখ খাবারের বয়েম। তো এরকম অনেক কটা বয়েম আমার কাছে না এক জায়গায় হয়েছে। তো প্রত্যেকটা এরকম জিনিসপত্র ভরে রাখি। আর এখন তো চিনতেই পারছি না, বুঝতেই পারছি না কোনটার ভিতরে কী রেখেছি। তো ভাবছি এবার থেকে কাগজে করে নাম লিখে লিখে প্রত্যেকটা বয়মের গায়ে রেখে দেব, কারণ আটা, ময়দা, বেসন, চালের গুঁড়ো এই সকল জিনিস কিন্তু একটু এলোমেলো হয় একরকম বয়মে রাখলে। আর এদিকে সুন্দর করে সমস্ত সব কিছু গুছিয়ে নিয়ে উনুন পাড়ে চলে আসলাম। সকাল থেকে একা হাতে সমস্ত কাজই করতে হয়, তার মাঝখানে দোকান দেখা, বাচ্চা দেখা। তো পার্বণের দিনও না একটু চেয়েও তাড়াতাড়ি বাড়িতে আসতে পারলাম না, দোকান বন্ধ করতে করতে অনেকটাই লেট। আর এসে গুছিয়ে গেছে রান্না করতে তো আরও বেলা। তো সন্ধ্যা থেকেই নামাজ পড়তে হবে, সেইভাবেই আমাকে এই টাইমের মধ্যে সবটাই করে সুন্দর করে পরিপাটি করে স্নান করতে হবে। আর সেই সঙ্গে আমার বাচ্চাদেরকেও সুন্দর করে পরিপাটি করে স্নান করাবো। যেহেতু আমাদের এখানে মাদ্রাসায় প্রায় সারা রাতি নামাজ কালাম পড়ে বাচ্চারা, তো সিমরান ওখানে পড়বে, আমি বাড়িতে নামাজ পড়ব, আর হাজব্যান্ড মসজিদে যাবে। তো যাই হোক, সেইভাবে একটু তাড়াহুড়োর মধ্যে কাজগুলো করছিলাম। তো এদিকে বুট আলুটা আমি দুটো তিনটে সিটি দিয়ে নিয়েছিলাম, সুন্দর গলে এসছিলো। আর এরকম আধগলা আধগলা অবস্থায় আমি নামিয়ে রেখেছি। তো যাই হোক, এখন সুন্দর করে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সবটা একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়েই এখন রান্না করছি। আর এর মধ্যে মশলাগুলো একেবারে বাটা করে দেওয়া পেঁয়াজ টেয়াজগুলো, একটাই কারণ যে গ্রেভিটা যাতে একটু ঘন হয়। তো দেখো বুটটা এরকম নাড়তে নাড়তে পুরো লেগে এসছে। এখন আমি এরকম এক বাটি মতো পানি দিয়ে দিয়েছি, বেশি পানি দেবো না সেদ্ধ হওয়ার কারণ কি বলো তো, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এইভাবে আরও সুন্দরভাবে নাড়তে নাড়তে পুরো কষিয়ে এনে দেখো পুরো কড়ার গায়ে লেগে যাচ্ছে। এখন এই পর্যায়ে পুরো ঝোল দিয়ে দেব। আর আমার বুটটাও সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়েছে। তো পানিটা দেওয়ার সময় আমি ভুলেই গেছিলাম, বুট সিদ্ধ করা না কিছুটা গাঢ় পানি ছিল, সেগুলো দিলেই ভালো হতো। তো আরও একটুখানি মাঝখানে পানি আমি অ্যাড করব, কারণ ঘুগনিতে সবসময় ঝোল বেশি হলে খেতে বেশি ভালো লাগে। তো এদিকে আমার ভাতটা সুন্দর উতলে গেছে। আর আজকে হাজব্যান্ড হোটেলে খেয়ে আসবে দুপুরবেলা, আর মেয়েদের পাশের বাড়িতে নিমন্ত্রণ আছে, যার কারণে আমার একার মতো খাওয়া তো ওই কারণে অল্প কটা ভাত করলাম। আর এই যে ঘুগনিটা করছি, এটা দিয়ে আমার সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে।
তো যাই হোক, এদিকে ঘুগনিটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর দেখো এই যে লাস্টে এই ঝোলগুলো আমি অ্যাড করলাম। তো এই ঝোলগুলো গাঢ় ছিল প্রচুর, আর ফেলে দিতেও ইচ্ছা করছিল না, ভাবলাম যাক ঝোলগুলো দিয়েই দিই। তো রান্নাবান্না শেষ করে সন্ধ্যাবেলা দেখো একটু গাঢ় করে সিমুইও বানিয়েছি। তো ফ্রিজে প্রায় 500 গ্রাম মতো দুধ ছিল, সেটা জাল করে 250 গ্রাম করেছি, সেইটা দিয়েই পাতলা সিমুই করেছি। আর এদিকে হাজব্যান্ড আসার সময় অনেকটাই খাবার এনেছে, এগুলো বাচ্চাদের জন্যই বেশিরভাগ এনে বাড়িতে রেখে দিই। তো আমার বাচ্চারা না এক বিস্কুট বেশি দিন খেতে চায় না, ওদের একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলে সুন্দর খায়। তো ওই কারণে অল্প অল্প এরম ছোটো প্যাকেটই এনে রাখা হয়। আর 2 প্যাকেট মতো চিপস এনেছে, একটা সিমরানের একটা ঈশার। যেটা ঝাল চিপস ওটা সিমরানের, আর যেটা ঝাল বাদে এটা আঙ্কেল চিপসটা ঈশার। তো এইভাবে বয়মটা ভর্তি করে রেখে দিচ্ছি, এক সপ্তাহ মতো ওদের ভালোভাবে এই খাবারগুলো সুন্দরভাবে হয়ে যাবে। এক সপ্তাহ না হলেও 3-4 দিন তো হবেই। তো যাই হোক, তারপরে এখন যেহেতু নামাজ পড়বো সেই কারণে না ঘরটা সুন্দর করে মুছে দিচ্ছি। আর এটা যতক্ষণই শুকাবে ততক্ষণে আমি একটু অন্য অন্য কাজগুলো করে নেব। তো এই সকল ছোট ছোট পার্বণের দিনগুলো কিন্তু বেশ ভালো লাগে। আর চারিদিকে মানুষের যে উৎসাহ আবেগ দেখেই না খুব ভালো লাগে। আমার মেয়ে বলছিল পোটেই সব মোমবাতি দিয়ে দেবে, তবে ও বাড়িতে ছিল না, মাদ্রাসায় চলে গেছিলো, আর দেওয়া হয়নি। তো যাই হোক, দেখো এখন এই যে বাসনগুলো হয়েছে এগুলো বিকালবেলা বাড়িতে বাচ্চা কাচ্চারা এসেছিলো, সবাই খাওয়া দাওয়া করেছে। আর এইগুলো আমি এখন মেজে একেবারে উপর করে নিচ্ছি। দিনের বেলা তো পুকুরে মাজি, আর রাতের বেলা ঘরেই মাজি। রাত্রেবেলা তো আর ওই মাথায় যাওয়া সম্ভব হয় না, তো ওই কারণে। আর এখন বাকি আছে গাছগুলোয় পানি দেওয়া, দিয়েই আমি নামাজ পড়তে বসে যাব। সন্ধ্যা হয়েই এসেছে একেবারে। তো যাই হোক, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর এখন সুন্দর করে গাছগুলো একটু পানি দিয়ে নিচ্ছি। কি বলতো, সকল মন খারাপের কারণ সব কিছুর মাঝে গিয়েও এই গাছগুলোর পিছনে যখন একটু সময় দিই, আমার মনটা না এমনিতেই ভালো হয়ে যায়। তো যাই হোক, এখন সুন্দর করে একটু ধূপ ধরিয়ে দেব। আর এই যে পাইনাপেল ফ্লেভারের যে ধূপটা, এটা আর বছরে প্রায় 4 প্যাকেট মতো আনা হয়েছিল, 10 টাকা করে প্যাকেট। তো এক প্যাকেট থেকে গেছিলো, তো আর বছরে শবে বরাতের ধূপ এবছর আমি ধরাচ্ছি, বুঝতে পারছো? এতটাই যত্ন থাকে এরকম ছোট্ট ছোট্ট জিনিস আমার কাছে। তো এটার ফ্লেভারটা এতটাই সুন্দর, অনেক দারুণ গন্ধ হয় সেটা দিয়ে। তো এইটাই আমি বেশিরভাগ টাইম ধরাই। আর এদিকে আমি এখন নামাজের পাটিটা সুন্দর করে দিয়ে রেডি করে নামাজ পড়া শুরু করেছি। আর ঈশাও কিন্তু আমার সাথে নামাজ পড়েছে। তো তারপরে কোরআন শরীফ পড়ে আজকের সন্ধ্যে থেকে রাত পর্যন্ত এইভাবেই গেল আমাদের। আর এখন সিমরান মাদ্রাসা থেকে বাড়িতে এসেছে খাবে বলে। তো হাজব্যান্ডও বাড়িতে এসেছে। তো আজকের ভিডিওটি বন্ধুরা এখানেই শেষ করছি।